Hello guys, welcome back to my channel blogger Mita. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। তো আমিও ভালো আছি। ওই জন্য আমার একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো দেখতে পাচ্ছ আজকের ব্লগটা হচ্ছে মেলায় ঘোরাফেরা। তো মেলায় চলে এসেছি অলরেডি। মেলায় গিয়ে একটু স্টেশনারির দোকানের দিকেই প্রথমে চলে আসছি, কারণ মেয়েরা মানে মেয়েদের মন শুধু স্টেশনারির দোকান থেকে সাজুগুজুর জিনিসপত্র। তো শাড়ি আর সাজুগুজুর জিনিসপত্র হলে আর কিছু চাই না মেয়েদের। তো সেই জন্য দেখো প্রথমেই স্টেশনারির দোকানের দিকে চলে যাচ্ছি, মামা বাবার সামনেই আছে। তো দেখতে পাচ্ছ, তো মেলাটা তোমাদেরকে একটু ঘুরে দেখিয়ে দিচ্ছি।
স্টেশনারি দোকানের দিকে আর যাওয়া যাচ্ছে না।
তো প্রথমে দেখো এখানে বেলুন বল যেগুলো ফুলাই সেগুলো লাট আছে।
হ্যাঁ, কি হাতে না, ওটা টেডি বিয়ার তো আমি দেবো পরে।
তো মাম্মা তো যা দেখছে তাই নেওয়ার জন্য বায়না করছে। তো প্রতিদিনই একটা করে নেয়, মানে প্রতিদিন না, যে কদিন মানে যেদিন মেলায় গেছে আগে একদিন গিয়েছে, তো যে কদিন মেলায় যায় একটা করে নেয় আর মানে ঢেলে উঠ করে দেয়, দিয়ে কাঁধে আবার নিয়ে পড়ে।
বাড়ি বাড়িতে একটা আছে না, এ বাড়িতে একটা আছে। চলো তো।
তো যাই হোক, আজকে ওকে কিছু দেওয়া হবে না, খেলা জিনিসপত্র শুধু, মানে খেলা জিনিসপত্রগুলো দেওয়া হবে না, বাট খাওয়ার জিনিসপত্রগুলো দেওয়া হবে। তো খেলনা বাড়ি লাট রাখার জায়গা নেই।
হ্যাঁ ভয় পাবা।
তো যাই হোক, দেখো আমরা মেলাটা একটু ঘুরছি, লোকজনের ভিড়টাও দেখতে পাচ্ছ। মানে আজকে লাস্ট দিন বলে কথা, প্রচুর প্রচুর ভিড়, মানে ঠেলে ঢোকার মতো নেই।
কোন পাশে?
তো যাই হোক, গরম গরমও প্রচুর, মানে অত লোকের মাঝখানে গরম লাগবে না, গরম প্রচুর গরম। কেউ কেউ বলছে বৌদি আমাদেরকে একটু ব্লগে নেবে না, তো আমি আর কিছু বলিনি। তো দেখো সবাই হাত পাখা নিয়ে হাওয়া খাচ্ছে। তো আর একটা কারণে যাওয়া লাস্টের দিন, মানে আমি একটা টিকিট কেটেছিলাম, মানে প্রথম, এখন সব জায়গাতেই টিকিটটা কাটছে এখন প্রথম প্রাইজ মানে বড় ধরনের অনেক কিছুই গিফট টিফট আছে, তো সেই জন্য আমি একটা টিকিট কেটেছিলাম। তো বলা কি যায়, মানে ভাঙা কপালে কিছু যদি পড়ে, তো সেই জন্য কেটেছিলাম, বাট টিকিটটা শেষ পর্যন্ত থাকতে পারিনি, তার আগেই চলে এসেছিলাম বাড়িতেই, কপাল খারাপ। তো এখানে চলে এসেছি নাগরদোলার সামনে। তো মাম্মা এখানে একটু লাফানো ঝাপানো করবে বলে একটু বায়না করছে, তো আমি বললাম থাকবে দিতে হবে না, ও মানে গিয়ে ভয় পেয়ে যায়, সেই জন্য বললাম দিতে হবে না। তো মামা বাবা বলছে না চলুন না, কিছু হবে না। তো মাম্মা দেখো যাচ্ছে, গিয়ে প্রথমেই একটু ভয় পেয়ে গেছিলো।
ভেতরে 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 যাও।
দেখো ওরা মানে বড় লাফাচ্ছে তো, আর ও ঠিকঠাক করে পারছে না, সেই জন্য একটু ভয় পেয়ে যাচ্ছে আর পড়ে যাচ্ছে।
না কিছু হবে না, খেলো খেলো খেলো।
ওই দেখো ওই দেখো, মানে আমারই হাসি পাচ্ছিলো।
ভয় পাচ্ছে, এবার ভয় পাচ্ছে।
তো মানে কি আর করবো, তারপরে ওকে ও ও নিজে থেকেই মানে ও চড়ার জন্য আগ্রহী ছিল।
হ্যাঁ জাম্প করো, জাম্প করো। হ্যাঁ হ্যাঁ
তারপরে ও যখন দেখছে পারছে না, ও পড়ে যাচ্ছে, মানে লাফ দিতে গিয়ে পড়ে যাচ্ছে, ও তখনই বলছে চড়বো না, চলে আসবে।
আছি আছি আমি আছি, জাম্প জাম্প করো, জাম্প করো। হ্যাঁ দাঁড়াতে
আমার বলতে গিয়েই হাসি পেয়ে যাচ্ছে। তো তখন কতটা কতটা হাসি পেয়েছিল তাহলে ভাবো ওর কাণ্ড দেখে।
হারিয়ে দিল তো তোমার।
সব বড়রা লাফাচ্ছে, তো ও আর চড়বে না, ও চলে আসবে।
আস্তে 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 আস্তে।
ও দেখতে পাচ্ছি ও চড়ে বেরিয়ে চলে আসছে, কারণ ও ভয় পেয়ে গেছে।
হ্যাঁ টাকা শোধ
কারণ আমার তখন কতটা হাসি পেয়েছিল সেটা ও না বলা।
ঠিক আছে।
আমি যে কবারই দেখছি ভিডিওটা এডিট করার সময়, সে কবারই আমি এসে পাগল হয়ে যাচ্ছি।
কই পারলে কই?
ও ভয় পেয়ে গেছে, তো আমি কোলে নিয়ে নিয়েছি।
তোমাকে হারিয়ে দিল তো। হ্যাঁ কি হলো?
তো আবারও মানে বড়রা নেমে গেলে ও আবারও যাবে চড়ার জন্য।
পারিস না, ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে, মার
তো দেখো আমার কাছ থেকে ওর বাবা নিল, নিয়ে ও আবার একটু মানে পরে আমরা ওখানে ওখানেই দাঁড়িয়েছিলাম, ও তারপরে বলছে নাগরদোলাতে উঠবে। তো নাগরদোলাতে উঠলে তো আর থাকবে না, কোথায় ছিটকে পড়ে যাবে, কারণ ও ও ওকে আবারও তুলে দেওয়া হয়েছে। তো ভয়তে ভয়তে বলছে যে ও মানে খেলবে না। তারপরে এখন কেউ নেই তো ও সেই জন্য একাই একা ফাঁকার দানে ছক্কা মেরে দিচ্ছে। এবার তাও তবুও একটু পড়ে যাচ্ছে, তো ও ভয় পাচ্ছে। ও যে কবারই ওঠে এই এই খেলনাটায়, সে কবারই ওরকমই করে, কিন্তু ওঠার জন্য বায়না করে আবার। তো আবার উঠে আবার মানে ভয় পায়। তো এখন একটু দেখো লাফাচ্ছে, আবার একটু ছুটে যাচ্ছে, এখন কেউ নেই তো সেই জন্য, একজন আছে ওই জন্য।
আমরাও যাবো, আমরা দেরি করবো না।
তো দেখতে থেকো আর সবাই একটু সাপোর্ট করো। তো অনেক দিন সেইভাবে ভিডিও দেওয়া হয় না তোমাদেরকে, তো আমার মানে রিচ এঙ্গেজমেন্ট সব কিছুই ডাউন হয়ে গেছে, ডাউনের পথে। তো এখন আর মানে ক্লান্ত হয়ে পড়েছি এটা বলতে গেলেও চলে, কারণ ভিডিও অনেক দিন দিতে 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 যখন আর পরে এর পিছনে অনেকটাই খাটতে হয়, সেই সময়টা হয়ে ওঠে না। বাট সেই জন্য যেটুকু মানে গ্রো করে আমার চ্যানেলটা, আবার কিছুদিন ফোনে মানে ঠিকঠাক করে হাত না দিতে পারলে আবার যে যা তাই তাই হয়ে যায়। তো এখন নাগরদোলাটা ঘুরছে সবাই, আমি বললাম আমার বাবাকে চলো উঠি, তো বলছে না তুমি একা উঠো আমি উঠবো না। আমি বলছি একা উঠলে ভালো লাগে, নাগরদোলায় উঠতে হয় দুজনেই, তো আমার সে কপাল নেই। তো যাই হোক লোকে চড়ছে আমি দেখছি, আর নাগরদোলাতে উঠলে একটু মাথাটাও ঘোরায়, মানে বমি বমি পায়, কেন জানি না, ওরকমটাই হয়, যে কবারই উঠেছে ওরকমটাই হয়েছে। তো দেখতে থাকো, আমরা বেশিক্ষণ মেলাতে থাকতে পারবো না, কারণ মামার পাপা বাড়ি থেকে গেছিলো, সে কারণে ওরা আবার বাড়িতে চলে আসবে, কারণ এক পার না তো, কারণ আমাদের নদী পার, আমার বাপের বাড়িটা নদীর ওপারে পারে শ্বশুরবাড়ি। তো খেয়াটা মানে খেয়াটা বারোটার মধ্যে, বারোটা সাড়ে বারোটার মধ্যে খেয়াটা বন্ধ করে দিলে তখন বাড়ি আসতে প্রবলেম হয়ে যাবে। আর বাড়িতে না আসলে এখন ব্যবসার চাপ আছে, কারণ পূজার সময় প্লেট মানে থালা প্লেটের প্রচুর চাহিদা, তো সেগুলো রেডি করতেও একটা টাইম লাগে। আর যেহেতু আবার একটা তার সাথে আর একটা ব্যবসা শুরু করা হয়েছে, শাড়ি শাড়ি মানে শাড়ি কাপড়ের, তো সেই জন্য দুটো দুটো ব্যবসা বলে ও আর শ্বশুরবাড়িতে গিয়ে থাকতে মানে খেয়েই ওখান দিয়ে মেলা দেখে চলে এসেছিলো। তো আমি গিয়েছিলাম দুদিন, তো সেই জন্য দুর্গাপুজোর সময় যেতে পারবো কি না ঠিক বলতে পারছি না, কারণ দুর্গাপুজোর সময় একটু চাপই থাকে। আর আমাদের মানে বাবা বাবাদের বাড়ি যেখানে পূজা হয় এখান দিয়েও মানে বাবাদের বাড়ি থেকে আসতে যতটা সময় লাগে আমার শ্বশুরবাড়ি থেকে যেতেও ততটা সময় লাগে। কিন্তু একটাই প্রবলেম যে শ্বশুরবাড়ি থেকে যেতে গেলে নদী পার হয়ে যেতে হয়, কারণ নদী পার হয়ে পর পরে বাজারেই পূজাটা হয়।
আর ওপার দিয়ে এক পারেই, সেই জন্য এইটাই শুধু সমস্যা। আর এক পার হলে তো কোনো সমস্যাই থাকতো না। তো যাই হোক, আমার একটু মানে রেস্টুরেন্টের দিকে চলে আসলাম, কারণ মানে খাবার কিছু চাহিদা নেই, কিন্তু বাড়ি থেকে খেয়ে বেরিয়েছি। যাই হোক, বিরিয়ানি বিরিয়ানি করে খেয়ে তারপরে রেডি হয়ে বেরিয়েছি। তো আমি একটু ব্লগ করছি, তো সবাই দেখছে, বলছে কী রে বাবা, বলছে আমাদেরকে একটু ব্লগে নেবে না। তো আমি আর কারোর কথাই কোনো কমেন্টই করিনি, রিপ্লাই দিইনি থুই। তো যাই হোক, মেলার এখানে দেখো এই এই জিনিসগুলো আমার মেলার মধ্যে বেস্ট লেগেছে। তো এই একটা জিনিস যে কুকুরগুলো ভাবছিলাম যে নেবো, মামাও একটু বলছিল যে নেবো নেবো, কিন্তু ও নিয়ে একদিনের মধ্যেই সব খারাপ করে দেয়। তো সেই জন্য তো আমার কিন্তু এই জিনিসটা ব্যাপক লেগেছে। কুকুরগুলো দেখো ভুলু, ওই দেখো কি সুন্দর মাথা নাড়াচ্ছে, দেখতে পাচ্ছ? তো এই জিনিসটাই আমার মেলার মধ্যে সব থেকে মানে ইউনিক লেগেছে। এরকম জিনিস আমি অন্য কোথাও দেখিনি বলতে গেলেও চলে। তো চলো এখান দিয়ে বেশিক্ষণ থাকবো না, একটু ঠান্ডা খাবো, কারণ বাড়ি থেকে বিরিয়ানি খেয়ে গেছি। তো বিরিয়ানি খেয়ে যাওয়ার কারণে একটু গরম, মেলার মধ্যে গরম, তার ভিতরে গরম জিনিস মানে বিরিয়ানি খেয়ে গেছি, একটু মানে জল খাওয়া লাগছিলো, কিন্তু আমার কেনা জল বলতে কিনলে এইসব আমার খুব একটা স্যুট করে না, খেতে ইচ্ছা করে না, মানে খেতে পারি না, খেতে ইচ্ছা করে না বলতে খেতে পারি না, খেতে গিয়েও যেন ঠিকঠাক করে জলটা মানে খেতে পারি না। তো সেই জন্য এখানে একটু খেয়ে নিলাম ঠান্ডা। তো তারপরে মেলার এই দিকটাতে চলে এসেছি। তো এবার টিকিট কাটার ওখানটাতে যাব। প্রথমে দু চারটে টিকিট কাটার এটা দেখেই বাড়ি চলে আসতে হবে, কারণ মাম্মা এখানে একটু ঝামেলাই করছিল, বলছে বাড়ি চলো না, বাড়ি চলো না, মানে ওর ওর ঘুম ঘুম পাচ্ছে, কারণ দশটা বেজে গেছে তো। তো সেই জন্য তো আমি ক্যামেরাটা ঠিকঠাক অত লোকের মাঝখানে তো ঠিক করে ধরতেই পারিনি, সেই জন্য মিস্টেক হয়ে গেছে। মিস্টেক আর কিছু না। তো চলো মেলাটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখলাম। আর লোকের প্রচুর প্রচুর লোক হয়েছিল, কারণ কচুখালী মনসা মেলাটা প্রচুর লোক হয়, সব দিককার লোকটাই যায়, কিন্তু দুর্গাপুজোয় যতটা লোক না হয় মনসা মেলাটায় সব দিককার লোক যায়। রাধানগর, রানীপুর, রাজাপুর, বেলতলি, শম্ভুনগর, গোসবা, মানে সব দিককার লোকই আসে। আরও অনেক অনেক জায়গা আছে, আমি নাম জানি না, বাট সব জায়গার লোকই আসে। তো চলো এখানে একটু স্টেশনারি দোকানের দিকে চলে এসে দেখি দেখতে যে কী কী এসছে, কারণ নেবার কিছু ইচ্ছে নেই, সব কিছুই বাড়িতে আছে আমার, হার থেকে কানের থেকে হাতের চুড়ি থেকে সব কিছুই আছে, কিছুই পরি না, শুধু ভিডিও করার সময় মাঝে মাঝে একটু পরি, না হলেও পরি না। তো দেখছিলাম ইউনিক কোনো মানে জোকা হার টার উঠেছে কি না, তো উঠেও ছিল। তো আমার নিতেও ইচ্ছা করছিল খুব একটা, সে খুব একটা ইচ্ছা করছিলো তা না, একটু একটু ইচ্ছা করছিলো। তারপর দেখলাম দাম শুনেই চলে এসেছিলাম। তো বললাম পরে নেবো, সামনে দুর্গাপূজার মেলা আসছে, সেখান দিয়েই নিয়ে নেবো। সেই জন্য আর মনসা মেলার থেকে কিছু নিলামই না, শুধু একটু ঠান্ডা খেয়েছি। মেলাতে গিয়ে শুধু খাওয়ার মধ্যে দুদিন মেলায় গিয়েছি, দুদিনই খেয়ে দিয়ে, একদিন গিয়েছি মাংস ভাত খেয়ে, একদিন খেয়ে গিয়েছি বিরিয়ানি খেয়ে। তো মেলায় গিয়ে আর কিছু খেতে ইচ্ছা করে? তো মেলায় গিয়ে ফুচকাটুকুও মানে ভাবি যে মেলায় গিয়ে ফুচকাটা খাবো, কিন্তু ফুচকাটাও খেতে আমার ইচ্ছা করেনি, তো শুধু ঠান্ডা খেয়েছিলাম।
ঠান্ডাটাই বেস্ট ছিল। তো এই দেখো স্টেশনারির দোকানের দিকে আবার একটু মানে চলে আসছি দেখতে যে কি কি এসছে। আর মনসা মেলায় একটা মানে অলিগলি স্টেশনারির দোকান ঘুরে মানে ঘুরে শেষ করা যায় না যে কোন দিক দিয়ে কোন দিকে স্টেশনারির দোকান মানে এসছে। তো আমার সব কটা দোকানে যাওয়া হয়নি সব গলিতে, কারণ মাম্মা একটু ঝামেলা করছিলো, ওই জন্য সব গলিতে যাওয়া হয়নি। তো মানে প্রচুর দোকান বসে, প্রচুর স্টেশনারি দোকান বসে, না দেখলে মানে বিশ্বাস হবে না। তো এখানে একটু স্টেশনারি দোকানের দিকে চলে এসেছি, এসে দেখতে পাচ্ছ এখানে এই হারটা দেখছিলাম, এই হারটা ভালো লাগছিলো। এই টাইপের হার কিন্তু পাথরটা উঠে যাবে, দাম বলছে একটু বেশি, কারণ মেলায় একটু দামই বেশি বলে। তো সেই জন্য মেলা থেকে আর মানে মেলা থেকে কিছু নেইনি। তো একটা কানের পছন্দ হয়েছিল, তো কানেরটা কী হয়েছে, কানেরটা এক সাইডের আয়নাটা একটু হালকা মানে চিরফাড়া মতো আছে, কিন্তু ওই ডিজাইনের একটাই ছিল, বাট সেই জন্য নেওয়া হয়নি ওটা। তো যাই হোক, এখানে একটু হাটটা দেখে মানে দাম টাম করে চলে এসেছি, কারণ দামটাও কমাচ্ছে না। আমি বলছি এ হার এত দাম দিয়ে নিয়ে লাভ নেই, কারণ দুদিন হবে না মানে রেখে একদিন হয়তো পরে মেলায় গিয়েলাম, কিন্তু ওখান দিয়ে এসে যখন খুলে রাখবো তখন দুদিন হবে না হার জং পড়ে যাবে, কারণ আমার ঘরেতে আছে তো অনেক টাকা দিয়ে কিনে কিনে দেখেছি, তিন চারশো টাকা দিয়ে কিনে কিনে এবার যখন একদিন দুদিন পরে রেখে দেবো তখন হারটা নষ্ট।